খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা জেলায় অবস্থিত পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ বন হচ্ছে আমাদের সুন্দরবন। বাংলাদেশের দক্ষিণ অংশে গঙ্গা ও ব্রহ্মপুত্রের বদ্বীপ এলাকায় অবস্থিত পৃথিবীর বৃহত্তম জোয়ার ধৌত গরান বনভূমি। আজ থেকে প্রায় 200 বছর পূর্বেও মূল সুন্দরবনের এলাকা ছিল প্রায় 16,700 বর্গ কিলোমিটার, যা বর্তমানে সংকুচিত হয়ে প্রকৃত আয়তনের এক তৃতীয়াংশে পৌঁছেছে। ব্রিটিশ ভারত বিভাগের পর বনের দুই তৃতীয়াংশ পড়েছে বাংলাদেশে, বাকিটা ভারতে। এই বনভূমির বর্তমান আয়তন হবে প্রায় 4110 বর্গ কিলোমিটার। এর প্রায় 1700 বর্গ কিলোমিটার জলাভূমি। 1875 সালে সুন্দরবনকে সংরক্ষিত বন হিসেবে ঘোষণা করা হয়। 1992 সালের 21শে মে সুন্দরবন রামসার স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে। এই বনভূমির প্রায় 32,400 হেক্টর এলাকাকে বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং 1999 সাল থেকে সুন্দরবন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হয়েছে। সর্বশেষ জরিপ অনুসারে সুন্দরবনে বাঘের সংখ্যা 106টি। 2004 সালের জরিপে সুন্দরবনে বাঘের সংখ্যা ছিল 440টি। হরিণ 1 থেকে 1.5 লাখ, বানর 40 থেকে 50 হাজার, বন্য শূকর 20 থেকে 25 হাজার, কুমির 150 থেকে 200টি ও উদবিড়াল রয়েছে 20 থেকে 25 হাজার। এছাড়াও জীবিকার জন্য সুন্দরবনের উপর নির্ভরশীল প্রায় কয়েক লাখ মানুষ। বিভিন্ন সময়ের প্রাকৃতিক দুর্যোগ যেমন sidar ও aila র হাত থেকে উপকূলীয় অঞ্চলের প্রায় 4 কোটি মানুষকে নিরাপত্তা দেয়। দেখা গেছে ঘূর্ণিঝড়ের ভয়াবহতার প্রায় অর্ধেক সুন্দরবন তার নিজের শরীরে নিয়ে নেয়। এবার দেখা যাক সুন্দরবনের বর্তমান অবস্থা। বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন 2012 অনুযায়ী সংরক্ষিত বনে নৌপথ সহ সকল ধরনের কর্মকাণ্ডই আইনত নিষিদ্ধ। আবার বাংলাদেশের পরিবেশ সংরক্ষণ আইন 2010 সংশোধিত এর 3 নং বিধি অনুযায়ী পরিবেশগত সংকটাপন্ন এলাকার জলাভূমির বৈশিষ্ট্য পরিবর্তন বা নষ্ট করা আইনত দণ্ডনীয় অপরাধ। কিন্তু সেখানে সব ধরনের নিষেধাজ্ঞার তোয়াক্কা না করেই চলছে নৌ চলাচল। তার ফলে আমরা দেখতে পাই কিছুদিন পরপরই তেল, সার, কয়লা ও অন্যান্য কাঁচামাল বোঝাই জাহাজ ডুবার ঘটনা। সেখানকার প্রভাবশালীদের নেতৃত্বে চলছে বেপরোয়াভাবে গাছ কাটা, যে প্রক্রিয়ার সাথে যুক্ত অনেক বন কর্মকর্তা। সুন্দরবনে আগুন লাগা এখন খুব স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। 2016 সালের এপ্রিল মাসেই আগুন লাগার ঘটনা ঘটেছে 4 বার। 2002 থেকে 2016 সালের 27 এপ্রিল পর্যন্ত 14 বছরে সুন্দরবন পূর্ব বিভাগের শরণখোলা ও চাঁদপাই রেঞ্জের আওতাধীন এলাকায় 21 বার আগুনের ঘটনা ঘটেছে। একের পর এক আগুনে প্রায় 70 একর বনভূমির গাছপালা ও লতাপাতা পুড়ে গেছে। পুড়ে যাওয়া ওই বনভূমিতে নতুন করে ম্যানগ্রোভ জন্ম নিচ্ছে না। আগুনে বনের গাছপালা যেমন পুড়ছে, তেমনি গাছ ও লতাপাতার গোড়ার অংশ এবং মাটিও পুড়ছে। এই উপকূলীয় ম্যানগ্রোভ বনে আগুন লাগার কারণ কি? এখানে কি প্রাকৃতিকভাবে আগুন লাগা সম্ভব? বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবি এবং ভারতের National Thermal Power Corporation NTPC যৌথ অংশীদারিত্বে বাংলাদেশ ভারত মৈত্রী বিদ্যুৎ কোম্পানি BIFPCL নির্মাণ করবে 1320 মেগাওয়াট কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। orion পাওয়ার খুলনা লিমিটেড নির্মাণ করবে 665 মেগাওয়াট কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র।
জ্বালানি হিসেবে কয়লাকে লাল ক্যাটাগরিতে রাখা হয়, তাই আমরা কয়লাকে এখন স্বাগত জানাচ্ছি। 1320 মেগাওয়াট এনটিপিসি ও 665 মেগাওয়াট orion কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের সম্মিলিত দূষণ, যার সম্ভাব্য ফলাফল বছরে 74,000 টন সালফার ডাইঅক্সাইড, বছরে 842 পাউন্ড আর্সেনিক, বছরে 44,000 টন নাইট্রোজেন ডাইঅক্সাইড, বছরে 428 পাউন্ড সীসা, বছরে 1856 টন ক্ষুদ্র কণা, বছরে 11 লক্ষ টন ফ্লাই অ্যাশ ও 3 লক্ষ টন বটম অ্যাশ এবং বছরে 628 পাউন্ড পারদ। সুন্দরবনের স্বাভাবিক চরিত্র নষ্ট হবে, শুরু হবে অবাধে গাছ কাটা, বনে লাগানো হবে আগুন, ধরা পড়বে বাঘ, হরিণ, কুমির। কয়লা পোড়া sulphur dioxide, nitrous oxide, carbon monoxide, carbon dioxide, chlorofluorocarbon প্রভৃতি সুন্দরবনের জৈবিক পরিবেশ ও বায়ুমণ্ডলকে করবে ক্ষতিগ্রস্ত। বায়ু ও শব্দ দূষণ, তাপমাত্রা বাড়বে, বৃষ্টিপাত কমতে পারে ও অ্যাসিড বৃষ্টি হতে পারে। ভূপৃষ্ঠের পরিবর্তন অত্যধিক মাত্রায় হতে পারে। সুন্দরবন ও তার সন্নিহিত গ্রামাঞ্চলে প্রাণী ও উদ্ভিদ সম্পদের মারাত্মক হ্রাস, জীববৈচিত্র হ্রাস ও ধ্বংস হবে। বন্যজীব বিনাশ এবং মৎস্য সম্পদ ক্ষতিগ্রস্ত হবে। যুক্তরাষ্ট্রের টেক্সাসের ফাইত্তি বিদ্যুৎ কেন্দ্র থেকে 30,000 টন সালফার ডাইঅক্সাইড নির্গত হতো, যা টেক্সাসের হাইওয়ে 21-এর 48 কিলোমিটার এলাকা জুড়ে গাছ ধ্বংসের জন্য দায়ী। বিশ্বের অন্যান্য দেশে কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রেরও প্রায় একই অবস্থা। বর্তমানে সারা বিশ্বের মোট উৎপাদিত বিদ্যুতের 39% কয়লা থেকে উৎপাদিত হয়। চীনে 63%, ভারতে 62.1%, যার ফলাফল সেখানে মানুষকে মাস্ক ও বায়ু সংশোধক ব্যবহার করতে হয়। আন্তর্জাতিক পরিবেশবাদী সংস্থা গ্রিন পিসের তথ্য মতে ভারতীয় কয়লা বিদ্যুৎ কেন্দ্র প্রতি বছর 1,20,000 মানুষের জীবন কেড়ে নেয়। এটা সত্য যে বিশ্বের অনেক দেশ একসময় ব্যাপকভাবে কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করে, কিন্তু কয়লাভিত্তিক বিদ্যুতের দূষণের ভয়াবহতা দিনে দিনে উন্মোচন হওয়ার কারণে বর্তমানে ওইসব দেশের অনেকেই কয়লাভিত্তিক বিদ্যুৎ থেকে সরে আসছে। চীনে প্রতি বছর 2 থেকে 4% হারে কয়লাভিত্তিক বিদ্যুতের ব্যবহার কমছে এবং 20% হারে বাড়ছে নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার। চীন ইতিমধ্যে 250-র বেশি কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্প বন্ধ করেছে এবং আরও বেশ কিছু বন্ধ করার উদ্যোগ নিয়েছে। যুক্তরাষ্ট্রে 2014 সাল থেকে 2015 সাল এই এক বছরে কয়লাভিত্তিক বিদ্যুৎ উৎপাদন কমেছে 14.3% এবং পরিকল্পনা রয়েছে 2022 সাল নাগাদ 46,000 মেগাওয়াট কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দেওয়ার। সম্প্রতি 2016 সালের 18 মে শ্রীলঙ্কা ভারতীয় কয়লা বিদ্যুৎ প্রকল্প বাতিল করে দিয়েছে। কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের ভয়াবহ দূষণের হাত থেকে বাঁচতে প্রায়শই বলা হয় সুপারক্রিটিক্যাল প্রযুক্তির কথা, কিন্তু তাতে দূষণের মাত্রা মাত্র 10% হ্রাস পায়। আদৌ দূষণের এই 10% কমালেই কি সুন্দরবন ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে? পরিবেশ বিপর্যয় থেকে নিজেদের ও ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানোর দায় কি আমাদের নেই? বাংলাদেশের ফুসফুস সুন্দরবন কি এভাবেই আগুনে পুড়ে, গাছ কেটে ও বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের মাধ্যমে ধ্বংস হয়ে যাবে?